এসআইআর এর আবহে আজ থেকেই রাজ্য জুড়ে শুরু হচ্ছে বিএলওদের চূড়ান্ত পর্বের ট্রেনিং। নজরুল মঞ্চ, ডিরোজিও হল এবং জেসপ বিল্ডিং, এই তিন জায়গায় চূড়ান্ত পর্বের প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে। যদিও সুরক্ষা নিয়ে এখনো আশঙ্কায় বিএলওদের সংগঠন। নির্বাচন কমিশন সূত্রের খবর, বিএলওদের নিরাপত্তা নিয়ে রাজ্য পুলিশের নোডাল অফিসারের সঙ্গে বৈঠক করেছেন নির্বাচন কমিশন। নোডাল অফিসার আশ্বাস দিয়েছেন, বিএলওদের নিরাপত্তা দেবে রাজ্য সরকার। সংবেদনশীল বুথে বিএলওদের নিরাপত্তায় কেন্দ্রীয় বাহিনীর দাবি জানিয়েছিলেন ভোটকর্মী ও বিএলও ঐক্যমঞ্চের সদস্যরা। এই মর্মে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককেও চিঠিও দিয়েছেন তারা।
আমাদের একটা ট্রেনিং হয়ে গেছিলো, যেখানে টু থাউজেন্ড টু আর টু থাউজেন্ড ফাইভের একটা ম্যাচিংয়ের, সেটা আমরা মোটামুটি করে নিয়েছি। কিন্তু এখন হচ্ছে যে এসআইআর এ দু হাজার দু সালের যার নাম আছে তারা কি করবে এবং দু হাজার দু সালে যদি নাম না থাকে সেটা কি হবে, তার বিষয়ে একটু ট্রেনিংটা আমাদের লাগবে। এবং এর সাথেই আমাদের ম্যাপিং যে প্রোগ্রামিং ম্যাপিংটা আছে সেটা জানানো হবে। কয়েকটা আমাদের সমস্যা একটু দাঁড়াচ্ছে, সেটা আমরা আজকে আমরা কোশ্চেন আওয়ারে আমরা একটু কোশ্চেন করব যে আমাদের কিছু একটা সমস্যা হচ্ছে আমাদের অফিস ডিউটি নিয়ে এবং আমাদের এই যে এসআইআর যে ডিউটি নিয়েছি, এখন আমরা যেহেতু স্কুলে আমি একটা হেড মিস্ট্রেস, আমার স্কুল হ্যাম্পার করছে, এইটা নিয়ে আমাদের একটু দ্বিধাবোধ হচ্ছে। অফিস থেকে আমাদের যেটা অর্ডার আছে, আমাদের এসআইআর ইলেকশন কমিশন ইএসআই থেকে বলা হয়েছে যে এইটা ম্যান্ডেটরি, যারা অ্যাপয়েন্টমেন্ট লেভেল পেয়েছেন তারা কিন্তু কাজ করবেন, আর কোনো বাড়তি কাজ হবে না। কিন্তু আমাদের একই সূত্রে আমাদের একই জায়গা থেকে বলা হয়েছে যে না, আপনারা নিজের ডিউটি করে তারপর আপনারা এসআইআর করবেন। এই দুটো কাজ একসাথে চলতে পারে না। এর আগের ট্রেনিংও আমরা সেম কথাই আমরা এসআইআর ট্রেনিংয়ে বলেছিলাম, কিন্তু ওইটা আমাদের কিছু সমাধান হয়নি। কিন্তু আজকেও আমরা এইখানেই আমরা একটু হেজিটেট করছি যে আমরা চাইছিলাম যে আমাদের এখানকার এসআইআর যে যিনি চার্জে আছেন, ইআরও যিনি আছেন, উনি আমাদের হাইয়ার অথরিটির সাথে কথা বলুন যে এই যে সার্কুলার বার করেছেন আমরা কি করব। কাজ করতে গেলে আমরা ফিল্ডে যখন কাজ করব তখন বুঝতে পারবো, কিন্তু অ্যাজ পার my knowledge আমি বলছি যে সমস্যা তো হবে, কেননা এখন এসআইআর নিয়ে যেইটা একটা বিভ্রান্তি চলছে, সেইটা আমরা ডোর টু ডোর গিয়ে সার্ভে করে যে আমরা পজিটিভ ভাইবস পাবো বা কতটা কোঅপারেশন পাবো, সেইটা ফিল্ডে গিয়ে আমরা বুঝতে পারবো। আমরা একটা হেল্পলাইনও চাইছি, যেখানে আমরা যখন ইলেকশন ডিউটি আমরা করি, যখন আমরা ইলেকশন ডিউটি করতে যাই তখন কিন্তু একটা এমার্জেন্সি হেল্পলাইন হয়, যে সমস্যায় পড়লে আমরা সেই হেল্পলাইনে যদি জানাই সেইখান থেকে কিন্তু সিকিউরিটি বা আমরা কোনো রকমের কোঅপারেশন পাই। এখানে এখন অবধি এই ট্রেনিংয়ে কোনো হেল্পলাইন ইস্যু হয়নি। আমরা চাইছি যে এসআইআর এর ওপরে আমাদের বিশেষ করে সবারই, বিশেষ করে আমাদের লেডিসদের যারা ফিমেল এসআই ডিউটিতে আছেন তাদের জন্য একটা আমাদের কিছু ব্যবস্থা করে দিন বা একটা এমার্জেন্সি নাম্বার দিন, যেখানে অন স্পট ওনাদের আমরা কোঅপারেশনটা পেতে পারি।